অনেক তো মাছ মাংসর রেসিপি হলো, এবার তাই ভাবলাম সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি আপনারা নিরামিষের দিনে আপনাদের খাবার মেনুতে রাখতেই পারেন, খেতে কিন্তু মন্দ হয় না। আজকে আমার রেসিপি পাঁচমিশালি সবজির ছক্কা। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পাঁচমিশালি সবজির ছক্কা বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি এখানে কিছু সবজি। নিয়েছি বাঁধাকপি, বেগুন, শিম, পটল, বিনস, গাজর, মূলো, মিষ্টি কুমড়ো আর আলু। সব কিছু আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে টমেটো কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা বাদাম আর এখানে শুকনো কিছু মশলা, শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা, নিয়েছি জিরে আর ধনে। জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ একসাথে একটু রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি শুকনো মশলাটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর এলাচ। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব জিরে আর ধনে। জিরে আর ধনেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি, তারপর গুঁড়ো করে নেব। মানে আমি একটা ভাজা মশলা রেডি করছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা নামিয়ে নিয়েছি। এবার তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে চিনে বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখব। এবার ওই তেলেই আমি রান্নাটা করব, সর্ষের তেলেই। প্রথমেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, একটু নাড়াচাড়া করব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন দিয়েও একটু নাড়াচাড়া করে দেবো। তারপর দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একে একে আমি সবজিগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম এখানে গাজর। গাজরটা যেহেতু খুব শক্ত হয়, মানে একটু শক্ত হয়, সেজন্য আমি আগেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মূলো আর দিয়ে দেবো মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো বিনস। বিনস আর পটলটা একসাথে দিয়ে দিলাম। মানে আমি একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শিম।
ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। আর দিয়ে দেবো বাঁধাকপি। এবার ভালো করে আমি সমস্ত সবজি মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিলাম বেগুন। এবার দিয়ে দেবো নুন। তারপর রেগুলারে কিছু গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আপনারা কিন্তু এরকম নিরামিষের দিনে এই রেসিপিটি বানাতেই পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি দিয়ে দিলাম মিষ্টি, মানে গুড় ব্যবহার করলাম আমি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম জল, সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর আমি ঢাকনা খুলে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছিলাম। সবজিটা একটু নাড়াচাড়া করে আমি এবার এর মধ্যে দিয়ে দিব চিনেবাদাম, ভেজে রাখা চিনেবাদামটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম যে গুঁড়ো মশলাটা, মানে প্রথমেই দেখিয়েছিলাম যে জিরে, ধনে, তেজপাতা, এলাচ আর শুকনো লঙ্কা, সেটাই রোস্ট করে গুঁড়ো করেছিলাম, সেটাই দিয়ে দিলাম ভাজা মশলাটা। এবার নাড়াচাড়া করে মিক্সড করে আমি ঢেকে দিচ্ছি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাঁচ মিশালি সবজির ছক্কা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।